অবশেষে অপেক্ষার অবসান ঘটলো। তোমাদের সকলের সাথেই তো আমি শেয়ার করেছি যে এই বছর দুর্গাপূজায় আমি মাকে কী গিফট দিলাম, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে এই বছর দুর্গাপূজায় আমি টিটুর জন্য কী নিয়েছি। চলো আজ তোমাদের সাথে সেইটাই শেয়ার করি। ওর না অনেক দিন থেকে একটা ফোনের খুব দরকার ছিল, যেটা ও নিজে থেকে তো কোনো দিনই নিত না। তাই ওকে আমি এই বছর বলেছিলাম, কি গো ফোন নেবে নাকি? অনেক দিন আগেই বলেছিলাম, তবে সেটাকে ও না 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 বলতে বলতে দুর্গাপুজোর আগে এসে রাজি হয় যে হ্যাঁ নেবে। তো ওকে আমি ফার্স্টে বলি আইফোন নিতে, বাট ও আইফোন কিছুতেই নেবে না, বলে যে মার্কেটে অনেক অ্যাভেলেবেল আইফোন, আমি অন্য কিছু একটা নেব। তো সেটা আমি ওর উপরেই ছেড়ে দিই যে ও কী ফোন নেবে। দেন ও পছন্দ করে গুগল পিক্সেল 9। সত্যি বলতে ফোনটা খুবই সুন্দর, আইফোনের থেকে কোনো অংশে কম না। আর ফোনটা পেয়ে না TiTu তো খুবই খুশি হয়েছে, আর ওর থেকেও বেশি আমার ভাল লাগছিল যে আমি ওর জন্য কিছু একটা তো করতে পেরেছি। তবে প্রবলেম হয়েছে একটাই, যে এই ফোনের কভার আমরা কোথাও অ্যাভেলেবেল পাচ্ছি না। গোপালদার দোকান থেকে স্ক্রিন গার্ডটা লাগিয়েছি, বাট কভারটা পাচ্ছি না। তোমাদের কারোর কাছে থাকলে বা জানলে আমাদের সাথে অবশ্যই ইনবক্স করো। চলো আজকের মতো এখানেই, টাটা সবাইকে।